কাহা দুই কেজি বেচ দেন। ভাই গুড়া কত আর আলু কত?
পঁচিশ টিয়া। পাঁচ কেজি আলু গুঁড়া আনছি, বেচা ফেলে তো আজকের দিনটা চলুন যাইতো। এই আলু নিয়ে যাও, আলু নিয়ে যাও, সাইজ বড় বড় আছে, এ আলু নিবা।
ভাই গুড়া কত
পঁচিশ টিয়া।
আর আলু কত?
হে গেন্দা, মুরব্বী লাগে ভাই যামি ওরা।
আরে চাচা ফাইজলামির কি দেখলেন, আলুর দাম যে খাইতাম না।
হ্যাঁ সে গেন্দা, তোমার আলু গুড়া ব্যস্ত আমি না, এক ধরে আলু লইছি রিস্টিং শুরু করছো না।
কা রাগ করি না যে এক কেজি আলু দেন।
দেখ ধর, আমার আলু গুড়া বড় বড় আছে, যে পুষ্টি, আর দুই ডাই না এক কেজি হয়ে যা।
কা এটা কি আলু আনছুন, দুইটা এক কেজি হয়ে গেছে।
গেন্দা, তুমি হয়তো জানো না আমার আলু গুড়ার ওজন বেশি, দেহ না তোমার কতটা বাড়তি দিছি, এক পা বেশি দিয়ে হারছি, এক পা বেশি দিছি।
কাহা কথা নানে গাদা মেরে ধরে আসিলাই, সব না তো করে আসিলাই।
এই যে ধর কতটা আলাই দিছি।
কাহা ফাইজলামি বাদ দিয়া ভালো মতন মাইপা দেন, আলু লে জায়গা।
তুঙ্গর জ্বালাই দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না, জ্বালাই হাল্লা। ধরো নেও, ব্যবসা হইব না ছাতা হইব। এ আলু নিবে, আলু বড় বড় আছে।
ব্যবসা মতো দাম দালি শুরু দিছে। কাহা দুই কেজি বেচ দেন। কাহা দুইটা দুই কেজি হয়ে গেছে।
বাইস্তা বউ তাকে জন্ম নিছে এডি বাত্তি বেশ দুই দুই কেজি।
কাহা আনে খালি ভালো মতো তুললাইন, ওজন দিয়ে দিলেন না, দুই কেজি কেমন হইলো?
এই দুনিয়াত বালার ভাত নাই, দুই কেজি বেশ নিছ, কত্তানি আলাই দিছি, হিসাব করছো তুমি?
পেঁয়াজ ভালো মতো মাইপা দিলে দেন, না দিলে জায়গা।
দুই ডাডে হা তোমরা লাভ হইরা খাইবার দিতা না। নাও বাইস্তা, অতি চালাকের কিন্তু গলায় দড়ি।
যাই বাজারে জমা গুলো তুইলা লই, জমা দেওয়ার চাই না, আইন না বেচো দুই তিন মন, আয় রাখো পাঁচ কেজি বেচছি। বাজার কি টেহা দিয়ে কেনিছি না?
এই মিলে ব্যবসা হইরা সংসার চালান যেত না, কেউ রে মাফে কম দিউন যায় না, ঠগান যায় না, ব্যবসা করুন যেত না।
এ দোকানদার ভাই, এক কাপ চা দিন যে তো। কি সর্বনাশ, বেওয়াই রে দেখা যায় না, বেওয়াই কেন লেগে আইছে। যাক, পাঁচ কেজি আলু গুড়া নেবে বাজার, এটা বেওয়াই রে কোন যেত না। বেওয়াই
আরে বেওয়া ইনোকে বেওয়ার একটা চা দেন।
দিন চা বলা হয়েছে। তে বাবাই বাজার কেন লেগে আইছিলাই?
আমি যে তিন কেজি পেয়ে।